হ্যালো প্রিয় বন্ধুরা, আমার Isha's Creativity চ্যানেলে তোমাদের স্বাগতম। আজ তোমাদের বানিয়ে দেখাবো মোচার ঘন্ট। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে একটা মোচা নিতে হবে, তারপর মোচার খোসাগুলো থেকে মোচার ফুলগুলো বের করে নিতে হবে। দেখো আমি কিভাবে বের করে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা খোসার মধ্যেই এরকম ফুল থাকে। দেখো এবার চলো মোচার ফুলগুলোকে ছাড়িয়ে নিই। দেখো মোচার ফুলের গোড়ার দিকে একটা পাতলা খোসার মতো অংশ পাবে, সেই অংশটাকে ফেলে দিতে হবে। আর মোচার ফুলের মধ্যে একটা কাঠির মতো অংশ পাবে, সেটাকেও ফেলে দিতে হবে। এই মোচার ফুলের মধ্যে এই দুটো অংশই বাদ দিতে হবে, তাছাড়া পুরো ফুলটাই নেওয়া যাবে। এইভাবে প্রত্যেকটা ফুলকে একটা একটা করে ধরে এইভাবে দুটো অংশ বাদ দিতে হবে। আমি যেভাবে প্রত্যেকটা ছাড়িয়ে নিচ্ছি তোমাদেরকেও এইভাবে প্রত্যেকটাকে ছাড়িয়ে নিতে হবে। এবার দেখো মোচার এই অংশের ফুলটা অনেকটাই ছোট হবে, সেই জন্য বড় ফুলগুলো এতক্ষণ যেভাবে ছাড়াচ্ছিলাম সেইভাবে ছাড়ালে হবে না। এই ছোট ফুলটার হলুদ মাথার অংশটাকে চেপে ধরলেই কাঠি অংশটা বের হয়ে আসবে। এইভাবে যতক্ষণ ছাড়াতে পারবে ততক্ষণ ছাড়িয়ে নেবে, তারপর এইভাবে ভেঙে নিতে হবে বাকি অংশটাকে। এবার মোচার ফুলগুলোকে কেটে নিতে হবে। মোচার ফুলের মাথার দিকে যে হলুদ অংশটা আছে সেটাকে বাদ দিয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে সব মোচার ফুলগুলোকে। তারপর যে বাকি অংশটা ছিল সেই অংশটাকে এইভাবে কাটতে হবে। দেখো এটাকে কেটে দেখিয়ে দিচ্ছি। মোচার ফুল তো তোমরা সবাই কাটতে পারো, কারণ ছোট ছোট করে কাটতে হবে মাথার হলুদ অংশটাকে বাদ দিয়ে। আর মোচার এই অংশটাকে কাটতে হবে এইভাবে। এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে জলে ভিজিয়ে রাখতে হবে এক ঘন্টা মতো। ততক্ষণে চলো বাকি কাজগুলো সেরে নেওয়া যাক। প্রথমে শুকনো কড়াইয়ে মুগ ডালটাকে হালকা করে নেড়ে নিতে হবে। দেখো পরিমাণ মতো মুগ ডাল নিয়ে নিয়েছি। এবার নেড়ে চেড়ে এইভাবে হালকা করে একটু ভেজে নিতে হবে। দেখো মুগ ডাল আমার ভাজা হয়ে গেছে। মুগ ডালটাকে দু তিনবার জল পাল্টে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর কিছুটা পরিমাণ জল দিয়ে তাতে সামান্য পরিমাণ নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করতে দিতে হবে। এবার চলো মোচাটাকে একটু সেদ্ধ করে নিই। প্রথমে মোচাটাকে পরিষ্কার করে দু তিনবার ধুয়ে নিতে হবে। তারপর কড়াইয়ে জলের মধ্যে দিয়ে দিতে হবে। এখানে পরিমাণ মতো জল নিতে হবে। তারপর দিতে হবে সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলুদ। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে ফুটতে দিতে হবে।
মোচাটা কিন্তু এখানে বেশি সেদ্ধ করলে চলবে না, এখানে কিন্তু হালকা করে সেদ্ধ করতে হবে। কিছুক্ষণ পর দেখবে এইভাবে ফুটে এসেছে, সেই মুহূর্তে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। মোচা আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবার মোচাটাকে জল ঝরিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এদিকে ডালটাকেও সেদ্ধ করতে হবে মোটামুটি, খুব বেশি সেদ্ধ করলে চলবে না। দেখো কীরকম সেদ্ধ করে নিতে হবে, এই রকম সেদ্ধ করতে হবে। বেশি সেদ্ধ করলে মোচার টেস্ট ভালো হবে না। এদিকে আমার ডালও রেডি, ওদিকে আমার মোচাও রেডি। এবার চলো রান্নাটা শুরু করা যাক। প্রথমে কড়াইয়ে সাদা তেল দিতে হবে পরিমাণ মতো। এবার দুটো মাঝারি সাইজের আলুকে ছোট ছোট কুচি করে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর দিতে হবে সামান্য পরিমাণ নুন। এবার নেড়ে চেড়ে হালকা করে আলুটাকে ভেজে নিতে হবে। দেখো আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার যে সেদ্ধ করে রাখা মোচাটা আছে সেই মোচাটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে মোচাটাকে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে কষানো হয়ে যাওয়ার পর এই রকম অবস্থায় সামান্য পরিমাণ নুন আর দিতে হবে সামান্য পরিমাণ চিনি।
আর দিতে হবে সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো। তারপর আবারও নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিলেই তবেই মোচার ঘন্ট টেস্ট দারুণ হবে। দেখো মোচাটা আমার কষানো হয়ে গেছে। এবার নিচে যে তেলটা আছে সেই তেলটা বের করার জন্য এইভাবে মোচা আর আলুটাকে সাইড করে দিতে হবে, তাহলে মোচা থেকে তেলটা বের হয়ে আসবে। তারপর এইভাবে তুলে নিতে হবে। মোচা আর আলুগুলো কষিয়ে নেওয়ার পর এইটুকু তেল অবশিষ্ট আছে, এই তেলেই বাকি রান্নাটা শুরু করব। এই তেলেই দিয়ে দেবো একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দেব কালো জিরে আর মৌরি।
এরপর দিয়ে দেব একটা টমেটো। তারপর আবারও একটু নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দেব আদা বাটা। সামান্য পরিমাণ আদা বাটা আমি এখানে ব্যবহার করেছি। এবার দিয়ে দেব এক চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো। এবার নেড়ে চেড়ে ভালো করে মশলাটা কষাতে হবে। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে মোচাটা। তারপর ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষাতে হবে। তারপর দিতে হবে সামান্য পরিমাণ জল। তারপর আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর দিয়ে দেব সামান্য পরিমাণ মিট মশলা। তারপর আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। ভালোভাবে কষানোর পর দিয়ে দেব মুগ ডাল। তারপর আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ ফুটতে দেব।
এইভাবে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। তারপর দিতে হবে স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। তারপর আবারও ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ফুটতে দিলেই রেডি হয়ে যাবে আমাদের মোচার ঘন্ট। মোচার ঘন্ট আমাদের রেডি হয়ে গেছে। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।